ভারতের উত্তরাখণ্ডের হিমালয়ে লুকিয়ে রয়েছে শিবের পাঁচ রূপ পঞ্চকেদার। আজ শুরু করছি পবিত্র পঞ্চকেদার যাত্রার এক অলৌকিক ট্রেল, যা শুরু হয় কেদারনাথ থেকে। পঞ্চকেদারের প্রথম এবং প্রধান মন্দির কেদারনাথ। তেরো হাজার ফুট উচ্চতায় অবস্থিত এই মন্দিরে মহাদেবের পিঠের অংশ পূজিত হয়। চোরাবাড়ি হ্রদের কাছে অবস্থিত কেদারনাথ মন্দির পৌঁছাতে লাগে প্রায় ষোলো কিলোমিটার ট্রেক গৌরীকুণ্ড থেকে। কেদারনাথ দর্শন করে মহাদেবের আশীর্বাদ নিয়ে পৌঁছে যান গৌরীকুণ্ড। সেখান থেকে গুপ্তকাশী, উখিমঠ, রাশি হয়ে পৌঁছান গৌন্ডার। গৌন্ডার থেকে ষোলো কিলোমিটার ট্রেক করে পৌঁছে যান মধ্যমাহেশ্বর। কথিত আছে এখানে পূজিত হয় মহাদেবের নাভি। মধ্যমাহেশ্বর থেকে মহাদেবের আশীর্বাদ নিয়ে পৌঁছান উখিমঠ। সেখান থেকে চোপতা, চোপতা থেকে সাড়ে তিন কিলোমিটার ট্রেক করে পৌঁছান বিশ্বের সবচেয়ে উঁচু শিব মন্দির তুঙ্গনাথ। উচ্চতা প্রায় বারো হাজার সত্তর ফুট। এখানে পূজিত হয় মহাদেবের বাহু। তৃতীয় কেদার তুঙ্গনাথ দর্শন করে চলে আসুন চোপতা। চোপতা থেকে মাকু, মাকু থেকে সাগরগ্রাম, সেখান থেকে একুশ কিলোমিটার ট্রেক করে পৌঁছান রুদ্র। এখানে পূজিত হয় মহাদেবের মুখমণ্ডল। রুদ্রনাথ থেকে যাত্রা শুরু করে পৌঁছান হেলাং, হেলাং থেকে উরগ্রাম, উরগ্রাম থেকে তিন কিলোমিটার ট্রেক করে পৌঁছান কল্পেশ্বর। এটি হলো পঞ্চকেদারের অন্তিম কেদার। এখানে পূজিত হয় মহাদেবের জটা। মনে করা হয় পঞ্চকেদার সম্পূর্ণ হলে আপনি পাবেন শিবের পূর্ণ আশীর্বাদ। এই পঞ্চকেদার যাত্রা শুধু এক তীর্থ নয়, এক আধ্যাত্মিক অভিজ্ঞতা। যদি প্রকৃতি আর ভক্তির মিলনে বিশ্বাস করেন তাহলে এই শ্রাবণেই বেরিয়ে পড়ুন। হর হর মহাদেব।